Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিছু সাধারণ জ্ঞান, অর্থাৎ some important and necessary general knowledge. প্রথমেই আছে দেখো, ত্বকের লালচে ভাব, র্যাশ, ব্রণ, জ্বালা, যে কোনো দাগ দূর করতে কোন ভিটামিন ট্যাবলেট ত্বকে রোজ লাগাতে হবে? অপশান আছে দেখো, vitamin C, vitamin A, vitamin B, vitamin D. এখানে সঠিক অ্যান্সারটি হবে ভিটামিন সি। অর্থাৎ ভিটামিন সি যুক্ত ট্যাবলেট যদি রোজ বা প্রত্যেক দিন ত্বকে লাগানো যায়, তাহলে কিন্তু ত্বকের যে কোনো ধরনের সমস্যা যেমন লালচে ভাব, র্যাশ, ব্রণ, জ্বালা, এমনকি ত্বকের উজ্জ্বলতাও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। নেক্সট, মানুষের চোখে কী ধরনের লেন্স থাকে? অবতল লেন্স, উত্তল লেন্স, সমতল দর্পণ, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সারটি হবে উত্তল লেন্স। অর্থাৎ মানুষের চোখে অ্যাকোয়াস হিউমার ও ভিট্রিয়াস হিউমার এবং লেন্স সবগুলোই কিন্তু উত্তল প্রকৃতির হয়ে থাকে। নেক্সট, বিপদ সংকেত হিসেবে কোন বর্ণের আলো ব্যবহার করা হয়? সবুজ, হলুদ, লাল, নীল। এখানে সঠিক অ্যান্সারটি হবে কিন্তু লাল। অর্থাৎ বিপদ সংকেত হিসাবে সবসময় আমরা লাল বর্ণের আলো কিন্তু ব্যবহার করে থাকি। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.